আসসালামু আলাইকুম। আজ চৌঠা সেপ্টেম্বর, রোজ বৃহস্পতিবার। এখন আমি আপনাদেরকে বৈদেশিক মুদ্রার আজকের রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আঠাশ টাকা বাহাত্তর পয়সা, সৌদির এক রিয়াল সমান বাংলাদেশি টাকা বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, মার্কিন এক ডলার একশো একুশ টাকা ষাট পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা নব্বই পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো তেতাল্লিশ টাকা নব্বই পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা তেইশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চৌরানব্বই টাকা একত্রিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা আঠারো পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা পাঁচ পয়সা, কানাডিয়ান এক ডলার একানব্বই টাকা ছয়ত্রিশ পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা বারো পয়সা, উমানি এক রিয়াল তিনশো তেরো টাকা এক পয়সা, বাহরাইনি এক দিনার তিনশো তেইশ টাকা একুশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো আটানব্বই টাকা আশি পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো উনপঞ্চাশ টাকা তেষট্টি পয়সা, দক্ষিণ আফ্রিকার এক রান্ড ছয় টাকা আটাশি পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো ছাব্বিশ টাকা, ইন্ডিয়ার এক রুপি এক টাকা ছয়ত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট।